হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন এগুলো আপনার অনেকে রেজার ডিস্টেন্স মিটার বলেন, হ্যাঁ অনেক হচ্ছে আপনার লেজার মিটার বলেন, এ ধরনের মিটারগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। ক্রাউন ব্র্যান্ড হবে, total হবে, ইঙ্কো হবে এবং বস ব্র্যান্ড হবে। তিনটা ব্র্যান্ডে, চারটা ব্র্যান্ডের এ ধরনের লেজার ডিস্টেন্স মিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চারটা আপনার লেজার হয়, পাঁচটা লেজার হয়। হ্যাঁ, ডিটেলসগুলো আমাদের ভিডিওর মধ্যে এবং হচ্ছে আপনার হচ্ছে আমাদের ওয়েবসাইটে আরও ভালোভাবে বুঝবেন, সেখানে আপনার সম্পূর্ণ ডিটেলস সহকারে দেওয়া থাকবে। তাছাড়া এই সকল পণ্যের বর্তমান দাম যেগুলো আছে আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, প্রোডাক্টের লিঙ্কস মধ্যে দেওয়া থাকবে। জাস্ট ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে বর্তমান দাম, প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস দেখে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আপনার সরাসরি আমাদের শপেও কিন্তু এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপ শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। প্রতিটি প্রোডাক্টে কিন্তু আপনার হচ্ছে তিন বছরের আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে ক্রাউন ব্র্যান্ড পাঁচ রেজারের একটা মেশিন। এগুলো যারা হচ্ছে আপনার বিল্ডিং তৈরি করেন, ইঞ্জিনিয়াররা ম্যাক্সিমাম সময় ইউজ করে থাকে আপনার ঘরের সঠিক পরিমাপ করার জন্য, কোন সাইডে কী করলে সবথেকে বেটার হবে সেটা আপনার পরিমাণ করার জন্য এ ধরনের লেজার ডিস্টেন্স মিটারগুলো ইউজ করা হয়। আর এগুলোর সাথে ব্যাটারি, চশমা দেওয়া আছে। তাছাড়া আলাদা একটা স্ট্যান্ড প্রয়োজন হয়, হ্যাঁ ট্রাইপড, ট্রাইপডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার এই মেশিনগুলো আমাদের অনলাইনে নিতে পারবেন এবং অফলাইনে সরাসরি আমাদের শপে এসে কিন্তু পারচেস করতে পারবেন। অনলাইনে নিলে অবশ্যই মনে রাখবেন আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য সামান্য কিছুটা আপনার সিকিউরিটি মানি নিয়ে থাকি। হ্যাঁ, অল্প কিছু টাকা অগ্রিম করতে হবে, ওটা হচ্ছে প্রোডাক্ট বাইজ আপনার দিতে হয়, অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এরপর যেটা দেখাচ্ছি total, total আর ইঙ্কো সেম জিনিস কিন্তু, টোটালও অ্যাভেলেবেল আছে, ইঙ্কো আছে। দেখতে পাচ্ছেন আমরা ট্রাইপডে ফিট করে রেখেছি। এটা হচ্ছে total কোম্পানির, total ইঙ্কো সেম জিনিস, কালার ভিন্ন, দামও কিছুটা কাছাকাছি। আপনার total নিলে total নিতে পারেন, বস কোম্পানি সব থেকে দাম বেশি, বস নিতে পারেন, ইঙ্কো নিতে পারেন এবং হচ্ছে ক্রাউন নিতে পারেন। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। অফিসিয়াল থ্রি ইয়ার্সের আপনারা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি আছে আমাদের প্রোডাক্টগুলো। আমাদের আরেকটা সুবিধা হচ্ছে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে আপনারা অনলাইনে পারচেস করতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও বিস্তারিত ডিটেলস জেনে অর্ডার দিতে পারবেন। ম্যাক্সিমাম ডিটেলস আমাদের ভিডিওর মধ্যে দেওয়া আছে। তাছাড়া আরও যদি ডিটেলস জানতে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লেভেলিং লাইন রেজার বলা হয় এটাকে। এটার মধ্যে আলো যেটা আছে লাল আলো পাবেন এটার মধ্যে, চশমা, হ্যাঁ ব্যাটারি ব্যাটারি সব কিছু, আপনার চার্জার সব কিছু এটার সাথেই দেওয়া আছে। কী কী পাবেন সব কিছু ডিটেলস দেখিয়ে দেওয়া হবে। ট্রাইপড কিন্তু আলাদা কিনতে হয়, মেশিন আলাদা কিনতে হয়, এটা আপনারা সবসময় মনে রাখবেন। হ্যাঁ, তাছাড়া আপনারা অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবেন, আমাদের সরাসরি শপে এসে এবং অনলাইনেও নিতে পারবেন আপনার প্রোডাক্টগুলো। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।